জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখানে একদম বানেশ্বরপুরেই আছি এই মুহূর্তে, ব্যাক টু ব্যাক ভিডিওস করছি। একদম সন্ধে হয়ে এসছে, সুবীরদার সাথে আলাপ হলো, রাধাকৃষ্ণ নার্সারি, এগুলো সব প্যাকিং হচ্ছে। জয়গুরু দাদা, জয়গুরু। আর এটা কত বছরের নার্সারি?
15 বছর।
15 বছর। আচ্ছা, তো সুবিধা নার্সারিতে এই মুহূর্তে দেখছি এগুলো প্যাকিং হচ্ছে, এগুলো কোথায় যাবে?
এগুলো সব কাস্টমাররা নিয়ে যাবে।
সব নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই ইনকাগুলোর কি দাম রেখেছেন? পটে আছে 6 ইঞ্চি পট, তাই তো? কি দাম? 30 টাকা। 30 টাকা দাম আছে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু রাখা আছে। শীতের শেষ মুহূর্তের প্রস্তুতি যারা করতে চাও তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে এই চন্দ্রমল্লিকাগুলো। এগুলো কি ভ্যারাইটি আছে?
এগুলো সাদা হলুদ,
এ আমাদের এখানকার স্টারটা, যেটা জিরাটের স্টারটা বিখ্যাত, সেই স্টার। আচ্ছা, কি দাম রেখেছেন?
এগুলো 10 টাকা।
10 টাকা। আর এটা একটা বলে রাখি, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, সূর্যের আলো যেই নিভে যাবে সাথে সাথে কিন্তু এই আলোগুলো জ্বলে উঠবে, যাতে করে এগুলো কুড়ি না ঠেলে, তাই তো? হ্যাঁ, আর যদি ওরা অন্ধকার পায় তাহলে কিন্তু কুড়ি ঠেলে দেবে, তাড়াতাড়ি ফুল ফুটে যাবে। এগুলো কত দাম বললেন? 10 টাকা। বেশ। আর এগুলো আছে?
ওটা সাদা আর এটা হলুদ।
আচ্ছা, এই স্টারেরই সব। আর
আর ওই সাইডে আছে ফ্রেঞ্চ গাঁদা।
এই রক্তগেঁদাগুলো কত? 10, সবই 10। এটা হচ্ছে ফ্রেঞ্চ। আচ্ছা, ফ্রেঞ্চটার দাম কত? 10। মানে মোটামুটি এগুলো সবই 10 শীতের। পেছনের কোনটা? এটা এখানে দেখতে পাচ্ছি ইমপ্রেশন, ইমপ্রেশন আছে কিন্তু 20 টাকা প্যাকেট। আর এগুলো আছে সেগুন, সেগুনের কি দাম? 10 টাকা করে আছে সেগুন, প্রচুর কিন্তু স্টক আছে সেগুন গাছের। আর ডালিয়াগুলো 25, ডালিয়াগুলো আছে 25। আর ওখানে দেখতে পাচ্ছি ক্যালেন্ডুলা কত আছে? ক্যালেন্ডুলাও আছে কিন্তু 10, এই যে দেখতে পাচ্ছ।
সব রকমের গাছ, ডালিয়া ফালিয়া গ্যাজিনিয়া সব আছে, ইনকা ডালিয়া সব আছে।
সবই আছে। শীতের ফুল কিন্তু সবই অ্যাভারেজ প্রাইস রাখা হয়েছে কিন্তু 10। এটা কি আম দাদা? কি আম? 3 টেস্ট। বাহ, এর কি চারাও আছে? আচ্ছা বাহ, আমি আম পাগল বলে আমি সবার আগে আম গাছের কাছে এসেছি। কি অসাধারণ একটা মোমেন্ট, দেখো ট্রেন যাচ্ছে। আর এখানে 3 টেস্ট রাখা আছে, এগুলো সব দেখতে পাচ্ছি। এগুলো সব মাদার করা নাকি আপনারই? সব মাদার। আচ্ছা, 3 টেস্ট ওখানে দেখতে পাচ্ছি। এখানে এটা আছে পিটুনিয়া, কি দাম?
ডবল আছে 30 টাকা।
30। ডাবল পেটাল, ডাবল পেটাল এটা আছে
ওইদিকে হেঁটে যান, ওই ছেলেটা আছে ওখানে, ইনকা আছে, তারপরে
30। আচ্ছা আচ্ছা, আর এটার কি দাম আছে? সালভিয়া আছে, দেখো কতগুলো কালার, সালভিয়ার এতগুলো কালার কিন্তু তোমরা পাচ্ছ। এটার দাম আছে 20 টাকা। বাহ, একটা মন ভালো হয়ে যাওয়া মুহূর্ত। আর দেখো আমি সবাইকে বলি যে নার্সারি পাড়াতে কিন্তু প্রত্যেকের নিজস্ব একটা জায়গা থাকে যেখানে জল দেওয়ার জায়গা। এটাও কিন্তু সেই একটা জল দেওয়ার জায়গা হচ্ছে এই রাধাকৃষ্ণ নার্সারির। সূর্য অস্ত যাচ্ছে, এরকম একটা মোমেন্ট। দেখো এটাতে কিন্তু মুকুল চলে এসেছে। দাদা এটা কি আছে? মুকুল এসছে? মিয়াজাকি। আচ্ছা, মিয়াজাকিতে কিন্তু মুকুল চলে এসেছে। দেখো এটা মাদার করা আছে, কি সুন্দর। আমাদের কাছে কেন মুকুল আসে না কে জানে। যাই হোক, এই নারকেলগুলো কি আছে? নারকেলটা দাদা, নারকেলটা কত দাম? কত? 200 করে দাম আছে নারকেলটার। আর মোটামুটি এখানটাও একবার দেখিয়ে দিই তোমাদেরকে, প্রচুর স্টক কিন্তু রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়েও ফোন করতে পারো। উনি ওখানে বসে আছেন, আমার সাথে সাথে ওনাকে ডাকাটা আমি নিজেও ঠিক মনে করলাম না, কারণ কি উনি ওখানে প্যাকিংয়ের কাজ করছেন। এখানে সব রেডি গাছ তোমরা দেখতে পাচ্ছ, শুধু একবার ফোন করে নেবে। আচ্ছা, এখানে নয়নতারা দেখতে পাচ্ছি, কি দাম আছে? সব 10 টাকা। কতগুলো কালার আছে? 7-8টা কালার কিন্তু তোমরা এখানে নয়নতারার পেয়ে যাচ্ছ।
মিটলে কেউ দেবে? গোয়া মিটবে তো লাস্টে বাড়লে বলবে না।
ওখানে দেখতে পেলাম ইনকা প্লাস্টিক পটে রেডি আছে, সেগুলোর দাম কি রেখেছেন?
এখানে দেখালেন না।
হ্যাঁ, ও আচ্ছা, এইটারই সেম সাইজই আছে ওটা। আচ্ছা, ওটার দাম কত বলেছিলেন? 30 টাকা।
আর পিটুনিয়া আছে ওখানে, যেগুলো ফুটে আছে ওগুলো 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা। আচ্ছা, তো ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন দাদা।
6294029392 92।
6294029392। আচ্ছা, বেস্ট সময় হচ্ছে আপনাকে যদি সন্ধ্যের পরে ফোন করা হয়, কারণ সারাদিন তো এখানে কাজ করেন। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, একটা বিউটিফুল মোমেন্ট। দেখো সূর্য অস্ত যাচ্ছে, আর আমি ভাবলাম চট করে এই জায়গাটাও একবার তোমাদের সাথে শেয়ার করি। যতটুকু পসিবল হলো চটচট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার আজকে অনেক কিছু কেনার ছিল, বাট আমি বেশি কনসেন্ট্রেট করতে পারিনি সেই জায়গাটায় যেখানটা মাই দেখছে, কারণ কি আমি ভিডিও বানিয়ে যাচ্ছি তোমাদের জন্য আর পাগলের মতো গাছগুলোকে উপভোগ করছি। আর চলো, এখানে বেশ কিছু আম দেখলাম, থ্রি টেস্ট মিয়াজাকি, যেগুলোতে মুকুল অলরেডি চলে এসছে, কিছুটাতে আসছে। আর এখানে কি দাদা আমও পাওয়া যাবে? কি কি আম আছে মোটামুটি? চলো একটু জিজ্ঞেস করি।
আম্রপালি, ল্যাংড়া,
আচ্ছা, কি কি আম আছে?
হিমসাগর, আম্রপালি, ল্যাংড়া, মিয়াজাকি, থ্রি টেস্ট, কোহিনুর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আবার আরও ভ্যারাইটি আছে।
আচ্ছা, থ্রি টেস্টের কী দাম রেখেছো?
থ্রি টেস্ট মোটামুটি আপনার 300 টাকা।
300 টাকা থ্রি টেস্ট। আর মিয়াজাকি যেটা দেখলাম মাদার করা আছে, মিয়াজাকিও 300 টাকা।
মিয়াজাকি 300 টাকা।
আপনার নিজেরই মাদারের চারা, তাই তো? নিজের মাদারের চারা। আর মোটামুটি কাটিমুন জাতীয় এই জাতীয় আম সবই, ব্যানানা, এগুলো সবই পেয়ে যাবে।
কাটিমন আছে, হ্যাঁ হ্যাঁ, সব রকমের আছে।
আর আপনার এই যে এই দিকটাতে দেখতে পাচ্ছি, এই যে এই জায়গাটা, এখানে এটা থাই অল টাইম আছে।
All time mango,
এই থাই অল টাইম কী দাম রেখেছেন?
high all time. ছোটো গাছ আছে 30 টাকা, বড় গাছ আছে 100 টাকা।
ছোটো 30, বড় 100। আর এখানে এগুলো দেখতে পাচ্ছি বেশ বড় চারা।
হিমসাগর, আম্রপালি
আচ্ছা, এগুলো সব দেশি দেশি আছে। এগুলোর মোটামুটি তো হাইট 6 ফিটের মতো গাছ। আচ্ছা, এগুলোর কী দাম আছেন?
এগুলো 100, 150।
100, 150, সব এগুলো সব দেশি ভ্যারাইটি আছে। আচ্ছা, তো তোমরা ফোন করে এখানে আসো ডেফিনেটলি। এই রাস্তার পাশেই হচ্ছে এই নার্সারি। চলুন আপনি প্যাকিং করুন, ভালো থাকবেন। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ, ভালো ভালো গাছ লাগাও আর খুব হ্যাপিলি বাঁচো। জয় গুরু। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে।